পশ্চিমবঙ্গে বাড়া এটাই হচ্ছে, পশ্চিমবঙ্গে বাড়া এটাই হচ্ছে।
समझ रहे हो, समझ रहे हो आप?
গলা ইনফেকশনের জন্য 3 মাস ভিডিও দিতে পারেনি বলে কি ভাবেছিস? cinebap Mrinmoy প্রতিবাদী রোস্টিংটা ভুলে গেছে?
মৃন্ময় দা জাস্ট তোমারই অপেক্ষা ছিল। এখানে পাবলিক চুতিয়া কি বলবো বলার কিছু নাই, মারা পলিটিশিয়ানরা মারা খাচ্ছে আর মুখের সামনেতে বাণী খসাইছে 10 লাখ টাকা 10 লাখ টাকা। মাদার চোতেদেরকে চুপ করানোর জন্য একটা খেমা রোস্টারের দরকার ছিল, তাই ভাবছিলাম মৃন্ময়দা কোথায় তুমি কোথায়, তোমার দেখা আজকে পেয়ে গেছি। জাস্ট আজকে ওয়াচ করো মৃন্ময়দার ভিডিও আর আমার সঙ্গে জাস্ট মিক্সিংয়ের মানে তেল মশলা ছিটবো, জাস্ট ওয়াচ করো কানে হেডফোনটা গুঁজে, বুঝলে।
পশ্চিমবঙ্গে বাড়া এটাই হচ্ছে।
তবে বাংলার এই রূপ আশা করি সারা পৃথিবী আজ পর্যন্ত দেখেনি, ঠিক কিনা?
মৃন্ময়দা মারা বিশ্বাস করবে না, বাংলার এই রূপটা কোনদিনও আমাদের কিন্তু দেখতেও হতো না আমরা যদি এই মানে মাথার চোত একটা সরকারকে পাস যদি না করাইতাম। আর পাসটা করাচ্ছে কেনা? কাকিমারা। কি ওই জানো, আমি আজ জাস্ট কাকিমাকে শুনেছি, কাকিমা জানো এর কেসটার ব্যাপারে? হ্যাঁ জানি তো, মমতা 10 লাখ টাকা দিয়ে সলভ করে দিয়েছে তো, ওইটা তো মানে মেয়েটাই নিজে থেকে মরেছে, মেয়েটা তো সুসাইড করে মরেছে। আমি বলছি ওদেরকে, ওরা আমাকে বলছে, আমি বলছি ভালো, 500 টাকা তোমাদের এখানে দিচ্ছে, 500 করে 1000 টাকা দিচ্ছে, তাতেই খুশি থেকো আর তাতেই ভুলে যাও। কদিন পর তোমার বিটি করে এসে গাঁটটা মেরে দিয়ে যাবে, চুদে দিয়ে চলে যাবে, রেপ করে দিয়ে চলে যাবে, তখন এই কথাটাই বলবে ওই সরকারের আন্ডারে, ঠিক আছে, পুলিশের কাছে যেও না, তখন আমাদের এখানে বললো আমরাই সলভ করবো না। মানে বলার কিছু নেই ভাই, জাস্ট ইমাজিন করতে পারবে না তোমরা, জাস্ট ভাবতে পারবে না আমাদের এই গ্রামে এইদিকে মানে জাস্ট সবাই মানে কি বলবো, এই যে কেসটা ঘটেছে সেই কেসটার ব্যাপারে কেউ এত মানে কোনো দিকেই নেই ভাই। জাস্ট মানে একটা নর্মাল কেস, যেমন গাড়ি অ্যাক্সিডেন্ট হলে যেমন হয়ে যায় না, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায় মরে গেছে মানুষটা, জাস্ট হয়ে গেল, সেই দিনই জাস্ট যতটা নিউজ এলো তো এলো, নালে না এলো না এলো, মানে এমনি ধরনের ভাই গ্রাম এলাকায় বাস্তব কথা বলছি। জাস্ট তোমরা শহর এলাকাতেই জাস্ট আওয়াজটা তুলেছো, আমাদের গ্রামে এইদিকে মানে বেশিরভাগই 500 থেকে 1000 টাকা পাচ্ছে, আর বালবেটারা একটাও খানকির ছেলে আওয়াজ তুলতে যায়নি। বলার কিছু নেই, বাস্তব কথা বলছি। আমাদের গ্রাম এলাকায় একজনা গিয়ে রাস্তায় দাঁড়িয়ে জাস্ট জাস্টিসের জন্য একটা মানে জাস্ট বলুক, একটা কোনো মানে কিছু একটা লিখে আসুক, জাস্ট একবার মুখে গিয়ে বলুক জাস্ট জাস্টিস, একটা বাস স্ট্যান্ডে মানে একটা পোস্ট পর্যন্ত করে দেয়, ঘর থেকে বেরোনো না, একটা পোস্ট পর্যন্ত করে দেয়, বলে কেউ কিছু করেনি। আর এইদিকে মমতা সরকার ভালো, এই তো মমতা সরকারের গানও কেউ ছাড়ছে না, কারণ গুঁজে দিচ্ছে, ঘাড়ে গুঁজে দিচ্ছে 1000 টাকা করে প্রতি মাস, আহা খুব খুশি। দুর্গা পুজোতে 80,000 টাকা দিয়ে দিচ্ছে, আহা খুব খুশি। মানে আমাদের ট্যাক্সের টাকা নেই আমাদের নিয়ে দিচ্ছে, বলে অডিয়েন্স বুঝছে না, পাবলিক বুঝছে না, পাবলিক তো কেলাচুদা, বলার কিছু নেই এখানে। বাড়া
পশ্চিমবঙ্গে বাড়া এটাই হচ্ছে।
বিপ্লবের আগুনে হালকা কেরোসিন ঢেলে বাড়াতে এলাম জনগণের রোষ।
মৃন্ময়দা, মানে বাস্তব কথা বলছি, মনে হচ্ছে পাবলিক হচ্ছে খানকির ছেলে। পাবলিকে আগুনটা কেমন জানো তো, যখন কেরোসিন ঢেলে দেবে বা পেট্রোল ঢেলে দেবে দপদপ করে জ্বলে, আর যখনই ওর ওপরে একটু এরকম জল ছিটিয়ে দেবে না, ধোঁয়া উঠতে লাগবে সাদা সাদা, তারপরে ওদের সব কিছু ঠান্ডা হয়ে গেলো। সেমন তুমি তো আগুনটা লাগাইছি, আমরা তো আগুনটা লাগাইছি পাবলিকের মনে, মানে যে মাদার চোখগুলো এখন চোখ মুজে আছে, কালো চশমা পরে আছে, তাদের চশমাটা খুলছি আর তাদেরকে আর দুটো চশমা পরিয়ে দিচ্ছি। কেন জানো? আমাদের সরকার। লে গান মারা গা 500 হাজার টাকা পকেটে গুঁজে দিচ্ছে, লে আহ মন শান্তি, চুপ করে গেল। মানে তখন আর কোনো কথা বেরোচ্ছে না, তখন চুপচাপ কালো চশমা পরে নিয়েছে, কী হচ্ছে না হচ্ছে দেখছে না। আমার মারা খাতায় 500 টাকা ঢুকে গেছে, আমার বেটার মনে টিউশনির ফিস দেওয়া হয়ে যাচ্ছে, আমার বেটার রিচার্জ হয়ে যাচ্ছে, আমার রিচার্জ করা হয়ে যাচ্ছে এক মাসে, গান মারা গা। এবার যে যা করছিস করগা, আমার কোনো দিকে যাওয়ার দরকার নেই। এইগুলা হচ্ছে 90% মানে পাবলিক বাংলার, বাস্তব কথা বলছি। আর কিছু 10% আছে যারা আমাদের মতন, যারা জাস্টিসের জন্য লড়ছে, তাদেরকে এই পাবলিকগুলোও সাপোর্ট করছে না। আমরা সরকার কি বাল সাপোর্ট করবে না কি বলো তুমি? না বলার কিছু নেই, একমাত্র সরকারকে গিরাইতে হবে, তাছাড়া কোনো বাস্তব কথা মানে কিছু করার নেই। এই সরকারকে যদি যতদিন আমরা না তাড়াইতে পেরেছি ততদিন এমনি ধরনের কারাপশান হয়েই থাকবে বাংলার মধ্যে।
পশ্চিমবঙ্গে বাড়া এটাই হচ্ছে।
বিপ্লবের আগুনে হালকা কেরোসিন ঢেলে বাড়াতে এলাম জনগণের রোষ, নিপতে দিলে চলবে না যতদিন না এ আগুনে পুড়ছে বলাৎকারীদের অন্ডকোষ।
মৃন্ময়দা, কোষের সঙ্গে না বিজিটাকেও পুড়িয়ে দেবো, চাপ নিও না একবারে। মানে কেরোসিন না, শুধু জাস্ট কেরোসিন ঢালবো না, তার সঙ্গে পেট্রোল দেবো, তারপরে একটু কয়লা দেবো আঙারটা বেশি থাকার জন্যে, তারপরে তোমার চারটি কাঠ দেবো, তারপর চারটি মানে আরেকটা জিনিস মিস হচ্ছে কি ডিজেল, ঠিক আছে, মানে সব দিয়ে একবার মানে জ্যান্ত জ্বালিয়ে দেবো, চাপ নিও না। জাস্ট একবার জাস্টিস হতে দাও আর সরকারটাকে একবার করতে দাও, বাদ বাকি আমরা দেখে নেবো।
পশ্চিমবঙ্গে বাড়া এটাই হচ্ছে।
বন্ধুগণ, প্রথমে এমন কিছু বিকৃত মানসিকতা সম্পন্ন প্রতিবাদীদের নিয়ে আলোচনা করব, যাদের প্রতিবাদের ধরন দেখিয়া বুকে ধপ করিয়া আগুন না জ্বলিয়া ঠোঁটে ফিক করিয়া হাসি ফুটিয়া ওঠে। দেখে নেব প্রথম নমুনা।
ঝুলতে ঝুলতে ফেরে, কেউ শাটল ট্যাক্সি করে ফেরে, কেউ অটো করে ফেরে।
Lakme Iconic Kajal.
চোখের কাজলটি অত্যন্ত দামি মনে হচ্ছে বন্ধুগণ, কারণ দু চোখ দিয়ে গঙ্গা যমুনা বয়ে গেলেও কাজলের কটা মুছছে না।
আরে মৃন্ময়দা, ওই ভাই কাজলের দাগ ভাই বাবার কালে উঠবে না, কারণ হচ্ছে ওটা কারাপশনের দাগ, ওই দাগ একবার লেগে গেলে মানে মারার কোনো দিনও উঠে না, কি বুঝলে ভাই? ওই সব কাজল ভাই কারাপশনের কাজল, একবার লাগিয়ে নেবে তার লাইফ টাইম চলতে থাকবে, নো টেনশন, কি বুঝলা? হ্যাঁ।
পশ্চিমবঙ্গে বাড়া এটাই হচ্ছে।
আগে একটা প্রবাদ ছিল, এমন ছেলের সাথে প্রেম করো যে তোমার ঠোঁটে লিপস্টিক মুছবে কিন্তু চোখের কাজল নয়। তবে রচনাদির চোখের কাজলের ন্যায় দামি যদি লিপস্টিক হয়, প্রেমিক কেন? বাসন মাজার ভিমবার সাবানের সাথে স্কচ ব্রাইট দিয়ে ঘষলেও ঠোঁটের লিপস্টিক নড়বে না। বলি দিদি, কাজলের দামটা কত? ওই মেয়েটার জীবনের সমান 10 লক্ষ টাকা নাকি আরো বেশি?
আরে মৃন্ময়দা ভাই কি বলছি, আরে দিদির কাজল হচ্ছে কারাপশনের কাজল, এই কাজলের দাম লাখ কোটি টাকা, আরব টাকা, কি বুঝলে? জেন বাবারা রাত জেগে জেগে ছেলেকে ডাক্তারি পড়ানোর জন্য দিয়েছিল, মেয়েকে ডাক্তারি পড়ানোর জন্য দিয়েছিল, সেই কারাপশনের টাকার কাজল, বুঝলে তো? কারাপশনের কাজল এমন কালো, এমন ট্রাক, ও ভাই মানে স্কিনটাকে যদি তুলে দাও না, তার ভেতরেও লেগে থাকবে ও কাজল, এমন কাজল, এমন দাগ, এমন কাজল ভাই, কি বুঝলে? কারাপশনের কাজল এ সবারই জন্য নয়, সবাই পায় না এইসব কাজল। এইসব কাজল একমাত্র স্বচ্ছ মাদার চোদ মানে পলিটিশিয়ানরাই পায়।
পশ্চিমবঙ্গে বাড়া এটাই হচ্ছে।
আছি আপনাদের সাথে, বিশ্বাস করুন।
না, বিশ্বাস করি না। বিশ্বাস করবো কেন? ভোটের আগে মানুষের বাড়িতে ঢুকে হাড়ির ভেতর থেকে ভাত, ঘুগনি, টক দই সব খেয়ে নিতেন, আর এখন ঘরে ঢুকে অপরাধীদের বের করতে পারছেন না। বিশ্বাস কেন করব?
আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো তো? কেন হবে বলুন তো? এটা কেন হবে?
এটা কেন হবে না? এটা ততদিন হবে যতদিন আপনাদের মতো সরকারি ক্ষমতাপ্রাপ্ত বিধায়ক, এমএলএ, এমপিরা সিম্প্যাথি পাওয়ার জন্য ফেসবুক লাইভে এসে চোখে কাজল পরে কুমিরের কান্না না কেঁদে অপরাধীদের ধরার জন্য সঠিক অ্যাকশন নেবে। আরে মিটিং মিছিল প্রতিবাদ করে দাবি চাওয়াটা আমাদের মতো জনগণের কাজ, আর সেটাকে পূরণ করা আপনাদের মতো সরকারি ক্ষমতাপ্রাপ্ত বিধায়ক, এমএলএ, এমপিদের কাজ। আপনারাও যদি একসাথে এসে নাকে কান্না শুরু করেন তাহলে অ্যাকশনটা নেবে কে?
দেখো মৃন্ময়দা, আমার জীবন ইউটিউবে হয় না, আমাদের ভাই টিআরপি নিয়ে দরকার, আমাদের ভিউস নিয়ে দরকার। কে মা বোন মরলে আমাদের দেখানোর দরকার নাই, কে গান মারাইলে আমাদের দেখানোর দরকার নাই, কে চ্যানেল স্ট্রাইক হলে আমাদের দেখানোর দরকার, আমাদের শুধু রোস্ট করে ভিউস ছাপানোর দরকার, বুঝলে তো? সেমনি সেম, মানে সেম একবারে পুরো পলিটিশিয়ানদের মা চুদা দেয় ওদের ভাই, সেম কিটকাল। ওরা জাস্ট এইটা করে, মানে পলিটিশিয়ান হয়ে যায় তো, এবার ভোটের জন্যে ওরা ওই কুমিরের কান্না কাঁদবে, ঠিক আছে? মানে এসে ফেসবুকে লাইভ এসে কুমিরের কান্না কানবে, দয়া যাবে আমি ঘর ভালো করে ফিরতে পারবো কি না। মানছ তোরা কি ঘর যদি না ফিরতে পারিস তাহলে কি আমরা ফিরতে পারবো? বোকাচোদা, তুই এমএলএ এমপি হয়ে তুই বলছিস মারা আমি ঘরে ফিরতে পারবো তো ঠিক করে, মারা তুই ভয় করছিস, তাহলে আমরা কি করবো? আমাদের তো জানটা ছিঁড়ে খেলে মারা। কি তাই তো, মানে বলার কিছু নেই। আমাদের সমস্যা মানে রচনা ব্যানার্জি, ঠিক আছে, এখন একটা এমএলএ এমপি যাই একটা পদে আছে, একে যদি আমরা কোনো আমাদের নিজের সমস্যা বলি তাহলে একে বলে বলতো আমি ঠিক করে ঘর পৌঁছাইতে পারবো তো? মানে বুকা চুদা, তুই তো ঘর পৌঁছাবি পৌঁছাবি, আমি ঘর ঠিক করে পৌঁছাইতে পারবো তো? তোর কাছে যাওয়ার পর সেইটা আমি তোকে শুধুবো মারা। মানে বাস্তব কথা বলছি। তুমি যদি আজকাল কোনো বড় নেতার সঙ্গে দেখা করতে যাও না, নিজের সঙ্গে চারটে বাউন্সার নিয়ে যায়, কারণ বাঞ্চত ওদের কখন কি মন হয়ে যায় বলা মুশকিল। গেলি সঙ্গে সঙ্গে কোনো কথা বলতে বলতেই ওদের মুখ থেকে বেরোয়, 1 লাখ টাকা দিয়ে যাস তো, সিগারেট খেতে মনে হচ্ছে আমার মারা। তখন বলবে এটা বা কেমন জিনিস ভাই। ভাই এখন পলিটিশিয়ানরা ঘর গেলেই অমনি সেম ভাই, ও যায় কেউ যদি যায় কোনো কিছু দরকার হলে, কিছু দরকার ফরকার হতেই পারে এমএলএ ঘরে যদি যাই, একটা সিগারেট খাবো 1 লাখ টাকা দিয়ে যাস। এবার যদি তুই না দিতে পারিস তোর গান মারা, তুই দেশে তোর পা ভেঙে যেতে পারে, তোর হাত ভেঙে যেতে পারে, বা তুই ভেঙে যেতে পারিস। বাস্তব ভাই রিয়েলিটি, কিছু করার নেই। তুই আবার হসপিটালে ভর্তি হলি, হসপিটাল থেকে তোর কিডনি সাইড থেকে কেটে কেউ বার করে নিতে পারে, কিছু করার নেই। তুই 1 লাখ টাকা খাওয়ার জন্য সিগারেট দিয়ে যাস না, 1 লাখ টাকা দিয়ে যাস না, তোর এগুলো হতেই পারে। তুই একটা পলিটিশিয়ানের ঘরে এসেছিলি, এইগুলো যদি না হয় তাহলে তুই জানবি কী করে তুই পলিটিশিয়ানের ঘরে এসেছিলি না? এবার পাবলিক যতদূর হোক সাহায্যের জন্য যদি মানে পলিটিশিয়ানের কাছে যাই, পলিথিন পলিথিন ভাই পলিথিন পলিথিন বলে না ঠিক, তুই পলিথিনের কাছে যাও তাহলে পলিথিন তোমার গানে পলিথিন ভরে গান মেরে দেবে সব দিক থেকেই, কিছু দেখ না দেখ।
পশ্চিমবঙ্গে বাড়া এটাই হচ্ছে।
ওই জন্যই বলি পার্টির পাওয়ার দেখিয়ে না এডিট করতে নাই কেউ কি বন্দুক দেখিয়ে, মানে যখন বন্দুক দেখিয়ে এডিট কর তখন অমনি হয়। বাঞ্চত সাধারণ জ্ঞান তোমাদের নেই বলছি, কেউ যদি কোনো জায়গায় হাওয়া মারে সে গাল দুটো ফুলে ফুলে। এখানে এ বাঞ্চত মানে শাক বাছাইছে, মানে চুষছে, মানে ভেতর দিকে ঢুকছে, মানে একটা জিনিস পাবো, মানে চুষে গিয়ে শাঁখ বাজায় না, চুষে যদি শাক বাজানো হতো তাহলে আজকে দেখে নিলাম, বাস্তব কথা বলছি, চুষে শাক বাজাইছে। মানে এডিটটা তো একটু ভালো কর, আর প্রথম কথা একটু রিয়াকশানটা তো একটু ভালো কর। একটা তো মানে নায়িকা, তবু অমনি ভালোর মতন একটা অ্যাক্টিং করছিস, মানে বলার কিছু নেই, মানে কি করবি খুঁজে পাচ্ছিস না, না তোরা এখন পাবি না, মানে দূরে যাওয়ার রাস্তাও খুঁজে পাবি না, রাস্তা ফাঁকা কিন্তু তখন দূরে যেতে পারবি না, কারণ ওখানে তোরা মনে করবি দেয়াল লাগানো আছে সামনে, গেলেই আমি ধাক্কা খাবো, কিন্তু ধাক্কা খাবি না, কিন্তু তোরা যাবি না, ভয় তোদের গাঁড় এইটুকু হয়ে গেছে এখন। মারা শাঁখ বাজানো বটে ভাই, চুষা শাক বাজিয়ে দিয়েছে, মা বাজা বাজা বাজা, না না চুষা শাক বাজা, কিন্তু তোরটা চুষেলে পালিয়ে যাবে, গান মারা যাবে।
পশ্চিমবঙ্গে বাঁড়া এটাই হচ্ছে।
পরের নমুনা হচ্ছে লেবু লঙ্কার খেলায় অলিম্পিকের চান্স পাওয়া আমাদের বিধায়ক কাঞ্চন মল্লিক কাঞ্চাদা। উনি হয়তো কথার ছলে সত্যি কথাটাই বলে ফেলেছেন।
অশান্তি বিভ্রান্তি এগুলো করলে কি দোষীর শাস্তি কাল হবে? হবে না তো। আচ্ছা, এই নবান্ন চলো বলা হচ্ছে, নবান্ন অভিযান, লালবাজার অভিযান। আচ্ছা, লালবাজার কি দোষীর শাস্তি বিধান করবে? মানে আমি আমার প্রশ্ন বলছি,
কর্তৃপক্ষ হয়তো বসে বসে এটাই ভাবছে যে জনগণ রাস্তা দিয়ে হেঁটে চলেছে হাঁটু, পিচের রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে, হাঁটতে হাঁটতে রাস্তা হয়ে যায়, তাদের জুতোর সুক্তলাক হয়ে যায়। আমরা আমাদের নির্লজ্জতার চরম সীমায় পৌঁছে নির্বিকার থাকবো, আমরা নির্লজ্জতায় পিএইচডি করবো, আমরা কোনো অ্যাকশনই নেব।
দেখো মৃন্ময়দা, তুমি কথাগুলো ঠিকই বলছো, এখানে পাবলিক গান মারা, পাবলিক কী করছে দেখার দরকার নেই। আমরা শুধু একবার করে নিউজ রিপোর্টারে আসবো, একবার করে টিভি শোয়ে আসবো, একবার করে ওই গাঁড় পেঁয়াজির মতন কথাবার্তাগুলো বলে দেবো, পাবলিক একবার খেপে যাবে, আবার আমাকে সরি বলতে হবে। মানে আমি ভেবে পাই না এই কাঞ্চন কেলাচোদা ছিলটা কি আর এখন আছেটা কি, আমি এইটাই ভাবছি।
পশ্চিমবঙ্গে বাঁড়া এটাই হচ্ছে।
কি বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এটার কি কোনো দরকার আছে?
আরে সঠিক সময়ে যদি সঠিক বিচারটা আমরা পেয়ে যাই, দোষী যদি শাস্তি পেয়ে যায়, আমরা কি রাস্তাঘাটে বিশৃঙ্খলা সাধে করি? আপনি কি ব্রেনের মধ্যে স্ট্রবেরি ফ্লেভারের বেলুন পরে রয়েছেন?
না মৃন্ময়দা, এখন তো নতুন নতুন ভাই মানে বেলুন তো পড়বি, কারণ এখন খানকির ছেলে, সরি কাঞ্চনদা নতুন বিয়ে করেছে তো তার জন্য।
পশ্চিমবঙ্গে বাঁড়া এটাই হচ্ছে।
চলো আপনাদের বায়োপিকের নাম লেজেন্ড দাদা থেকে চেঞ্জ করে রাখতে হলো ক্যাপ্টেন টিএমটি বার নিন আর আমার গুঁজে দিন।
না মৃন্ময়দা, এখন যা বাংলার অবস্থা, এই সময় যদি গানটা খুলে চলে আসে আমাদের ওরে বাবা রে স্মার্ট দাদা, তাহলে তো গাঁড়ে গুজবি সবাই, সাম স্টিলস লং ফিক্স করে গাঁড়ে লকপক লকপক করে দেবে, আমি বুঝতেই পারছি দাদাগিরি হয়ে যাবে তখন।
তো ভাই দেখো ভিডিওটা ক্রেডিট পুরোটাই আমি দেবো ভাই আমাদের মৃন্ময় দা কি আর কাকে ক্রেডিট দেবো ভাই, পুরো ভিডিওটাই মৃন্ময় দায়েরই, তার মধ্যে আমি শুধু মিক্স দিয়েছি, জাস্ট আমি বলে দিচ্ছি ক্রেডিট বাই মৃন্ময় দা, ঠিক আছে? মৃন্ময় যদি ভিডিওটা দেখো তাহলে একটু লাইক করে দেবো, ঠিক আছে? অ্যান্ড যদি ভালো লাগলে কমেন্ট করে মৃন্ময় দা, তোমাকে এটা বলতে চাইছি। আর বলছিলাম যে মৃন্ময় দা লাস্টে কিছু কথা বলবে, সেগুলো তোমরা ওয়াচ করে নাও। আমি ওই কথাটা আমি বলতে পারবো না, ঠিক আছে, আমার ভাষায়, তবে মৃন্ময় দা ভালো করেই বলেছে, জাস্ট ওয়াচ করো মৃন্ময় দার কথাটা, তারপরেই ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। কানে হেডফোনটা গুঁজে রাখো, জাস্ট শোনো, ওকে? আর কেমন লাগলো বলো। জাস্টিস আমিও চাই, তুমিও চাই, সবারই জন্য জাস্টিস হবে, চাপ না, জাস্ট ওয়াচ।
এ বাংলা নেতাজির বাংলা, চিত্তরঞ্জন, ক্ষুদিরাম, প্রীতিলতা, সূর্য সেন, মাতঙ্গিনীর বাংলা। এ বাংলা বিপ্লবের আগুন এরকম দাউ দাউ করে জ্বলবে না তো আর কোথায় জ্বলবে? তবে লজ্জার বিষয় কি জানেন, যাদের কাছে জাস্টিস চাইছি তারা একটু বেশি নির্লজ্জ। একসময় বাংলার কালচার প্রতিভা গোটা দেশে সেলিব্রেট করা হতো, আর এখন বাংলার করাপশন বন্ধ করার জন্য বলিউডের বিখ্যাত রিয়ালিটি শোয়ে তিলোত্তমার we want justice থিমে ডান্স পারফরমেন্স করা হচ্ছে। এর থেকে লজ্জার আর কি হতে পারে বন্ধুগণ? একসময় বাংলার স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, দেহত্যাগ আমাদের দেশকে ইংরেজদের হাত থেকে বাঁচিয়েছিল। আর এই ঘোর কলিযুগে আত্মত্যাগ নয়, কয়েকটা পদত্যাগই বাংলাকে দুর্নীতির হাত থেকে বাঁচাতে পারে। আর হ্যাঁ, কুর্নিশ জানায় জুনিয়র ডাক্তারদের, যারা তাদের শিক্ষিত মনস্কতার পরিচয় দিয়ে ভদ্র, নম্র, সভ্যভাবে সঠিক জায়গায় সঠিক সময়ে প্রতিবাদী আন্দোলন করেছে। সেই জন্যই হয়তো আজকে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে। ডাক্তাররা যে ভগবানের রূপ সেটা আবারও প্রমাণিত। দেবীপক্ষের সূচনা হচ্ছে মর্তে দেবী দুর্গার আগমনের আগে বাকি অসুরগুলোরও বিনাশ হোক। এ আগুন জ্বলুক বন্ধুগণ, দাউ দাউ করে জ্বলুক। আমরা যে যার মতো কেরোসিন, পেট্রোল, ঘি, ডিজেল এটাতে ঢালার চেষ্টা করছি। এ আগুনে ঘরবাড়ি পুড়বে না, পূর্বে পশ্চিমবঙ্গের করাপশন মেয়েটা তো আর ফিরবে না, তবে তার বাপ মা অপরাধীদের শাস্তি দেখে যেতে পারবে। পরবর্তী অনেক জেনারেশনের মেয়েগুলো রাস্তায় নিশ্চিন্তে চলাফেরা করতে পারবে।
মেয়ে মহিলার সাথে রেপ হচ্ছে শিশু, প্রমাণ হতে বছর হে লজ্জাজনক ইস্যু। ফাঁকা রাস্তা একলা মেয়ে বাড়ি ফেরে রাতে, সুযোগ নিতে যাস না ভাই দায়িত্ববোধ আগে। রেপের জন্য ছোট পোশাক দায়ী করে যারা, ছোট তাদের মেন্টালিটি ঢিলা পাজামার নারা। চিন্তা বদলা দেশ বদলা বদলা দৃষ্টিকোণ, না হলে বাড়ি ফিরে দেখবি একদিন কাছে তোরই বোন।